একটা সময় আসে জীবনে যখন মনে হয় সব শেষ। চারদিকে নীরবতা যেন বধির করে দেয় আত্মাকে, হৃদয় যেন নিজের ভিতরেই হারিয়ে যায়। প্রশ্ন করে, কেন আমি, কেন সবকিছু আমার সঙ্গে এমন হয়? তুমি হয়তো সেই মুহূর্তেই আছো এখন। একটা গভীর অন্ধকার তোমার মনের চারপাশে ছড়িয়ে পড়েছে, যেখানে নেই কোনো দিশা, নেই কোনো আলো, নেই কোনো শব্দ। কিন্তু একটুখানি থেমে ভাবো, অন্ধকার কি কখনো সূর্যকে মুছে দিতে পেরেছে? অন্ধকার যতই ঘন হোক, সূর্য শুধু সময়ের অপেক্ষা করে ওঠার জন্য। এই গল্পটা সেই সূর্যের। তুমি যদি মনোযোগ দিয়ে শোনো, তবে তুমি বুঝবে অন্ধকার আসলে ধ্বংসের প্রতীক নয়, বরং এক অদৃশ্য আলো এর সূচনা। মানুষের মন এমন এক রহস্যময় বাগান, সেখানে বীজ থাকে আশা, ভয়, ভালোবাসা, সন্দেহ এবং অসীম সম্ভাবনার। কিন্তু যখন হতাশা এসে পড়ে, তখন সে বাগান শুকিয়ে যেতে শুরু করে। জীবনের ফুলগুলো ধীরে ধীরে হারিয়ে যায়, শুধু মাটির গন্ধটুকু থেকে যায় স্মৃতি হিসেবে। কিন্তু যেটা অধিকাংশ মানুষ বুঝে না, তা হলো মন কখনো মরে না, মন কেবল ঘুমিয়ে পড়ে। হতাশা আসলে ঘুমন্ত আত্মার এক দীর্ঘ ছায়া। তুমি যখন ভাবো তুমি শেষ, তখনই তোমার ভেতরে এক শক্তি জেগে থাকে, যা শুধু তোমার বিশ্বাসের অপেক্ষায় আছে। প্রাচীন জাপানি দর্শনে এক শব্দ আছে, ইকিগাই, মানে বেঁচে থাকার কারণ। প্রত্যেক আত্মারই একটা ইকিগাই আছে, একটি উদ্দেশ্য যা শুধু সেই মানুষটি খুঁজে বের করতে পারে। এই উদ্দেশ্য খুঁজে পেতে তোমাকে প্রথম নিজের মনকে শোনা শিখতে হবে। যেভাবে কোনো বীজকে ফোটার আগে মাটির নিচে থাকতে হয়, তেমনি তোমার স্বপ্নকেও একসময় নীরব থাকতে হয়, যতক্ষণ না সে আলো খুঁজে পায়। প্রত্যেক বাস্তবতা শুরু হয় এক চিন্তা থেকে। এই মহাবিশ্বের প্রতিটি পরিবর্তন, প্রতিটি আবিষ্কার সবই এক সময় কারো মনের এক ক্ষুদ্র কল্পনা ছিল। তুমি এখন যেখানে আছো তা তোমার চিন্তার ফলাফল। তুমি আগামীকাল কোথায় থাকবে তা তোমার আজকের চিন্তার ফলাফল হবে। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো আমি পারবো না, তবে তোমার মস্তিষ্ক এমন এক বাস্তবতা তৈরি করবে যেখানে সত্যিই তুমি পারবে না। কিন্তু তুমি যদি একটিবার বলো আমি চেষ্টা করব, তাহলে তোমার মস্তিষ্কের গভীরে এক নতুন রাস্তা খুলে যায়, যাকে বিজ্ঞান বলে নিউরোপ্লাস্টিসিটি, অর্থাৎ মস্তিষ্কের নিজেকে নতুনভাবে গঠন করার ক্ষমতা। একটি নতুন ভাবনা, একটি ইতিবাচক সিদ্ধান্ত মস্তিষ্কের কোষে নতুন সংযোগ তৈরি করে। যে মানুষ প্রতিদিন পজিটিভলি ভাবে, তার মস্তিষ্ক ধীরে ধীরে শক্তিশালী হয়, এমনকি ব্যর্থতার মুখেও সে টিকে থাকতে পারে। তুমি হতাশ হয়ে আছো, তার মানে তোমার চিন্তার স্রোত ভুল দিকে বইছে। তোমার ভেতরে যে শক্তি আছে তা কেবল নতুন পথে বইতে শেখাও। তুমি বিস্মিত হবে কত দ্রুত পৃথিবী বদলে যেতে পারে যখন তোমার চিন্তাগুলো বদলে যায়।
একদিন তুমি বুঝবে, সবচেয়ে বড় শিক্ষা হলো শূন্যতা। যখন তুমি হারাও, একা হয়ে যাও, ভেঙে পড়ো, তখনই জীবন তোমাকে সত্যিকারের শিক্ষা দিতে শুরু করে। জেন দর্শনে বলা হয়, যখন কাপ খালি হয় তখনই চা ঢালা হয়। অর্থাৎ যখন মন ভেঙে যায় তখনই সে নতুন কিছু ধারণ করতে পারে। হতাশা মানে তোমার জীবনের কাপ খালি হয়ে গেছে। তুমি আগের বিশ্বাস, আগের প্রত্যাশা, আগের সুখ সব হারিয়েছ। এখন এই খালি কাপের ভেতরে নতুন কিছু ঢালার সময় এসেছে। নিজেকে বলো, আমি এখন শূন্য, তাই আমি এখন অসীম। শূন্য মানে শেষ নয়, শূন্য মানেই শুরু। তুমি যদি একটা গাছ রোপণ করো, তাহলে কি পরদিনই ফল পাও? না। তোমাকে প্রতিদিন জল দিতে হয়, রোদে রাখতে হয়, যত্ন নিতে হয়, তাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ঘটানোর সময় দিতে হয়। জীবনও সেই রকম, প্রত্যেক পরিবর্তনের জন্য সময় লাগে। বিজ্ঞান বলে, যে অভ্যাস তুমি একুশ দিন ধারাবাহিকভাবে চর্চা করো, তা তোমার মস্তিষ্কে স্থায়ীভাবে গেঁথে যায়। যে কেউ যদি প্রতিদিন সকালে পাঁচ মিনিট কৃতজ্ঞতা প্রকাশ করে, তার মস্তিষ্কের রাসায়নিক গঠন বদলে যায়। ডোপামিন, সেরোটোনিন, অক্সিটোসিন বৃদ্ধি পায়, যা সুখের হরমোন। তাহলে তুমি যদি হতাশার মধ্যে থেকেও প্রতিদিন পাঁচ মিনিট কৃতজ্ঞতা চর্চা করো, তোমার শরীর ধীরে ধীরে সুখ অনুভব করবে। তুমি যেটা বারবার ভাবো সেটাই তুমি হয়ে যাও। ধৈর্য মানে নিঃশব্দের চেষ্টা চালিয়ে যাওয়া, যেখানে ফল নেই তবুও কাজ করা, কারণ প্রতিটি বীজ অদৃশ্যেই ফোটে। জাপানি এক দর্শন আছে, কাইজেন, মানে ধীরে ধীরে উন্নতি। তুমি যদি আজ এক পার্সেন্ট উন্নতি করো, আগামী এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ ভালো হবে। এই অদ্ভুত গাণিতিক সত্যকে অনেকেই উপেক্ষা করে, কারণ তারা চায় তাৎক্ষণিক ফলাফল। কিন্তু সৃষ্টিকর্তা কখনো দ্রুতগতির মানুষকে পুরস্কৃত করে না, বরং সেই মানুষকেই দেয় যে ধীরে ধীরে স্থিরভাবে এগিয়ে যায়। হতাশার সময় এই দর্শন সবচেয়ে কার্যকর। তুমি কিছু বড় করতে পারছো না, ঠিক আছে, কিন্তু তুমি ছোট কিছু করো। একটা শ্বাস নাও গভীরভাবে, একটা ভালো চিন্তা লেখো, একটু রোদে বসো, একটা পানির গ্লাস খাও। এগুলি তোমার পুনর্জন্মের প্রথম পদক্ষেপ। তুমি যেটার প্রতি মন দাও সেটাই ধীরে ধীরে তোমার জীবনে প্রবেশ করে। এটাই সৃষ্টিকর্তার নীরবতম কিন্তু সবচেয়ে শক্তিশালী আইন, আকর্ষণ সূত্র, ল অফ অ্যাট্রাকশন। কিন্তু মানুষ এই সূত্রটিকে ভুলভাবে বোঝে। অনেকে ভাবে, আমি যদি কিছু চাই তাহলে সেটা জাদুর মতো চলে আসবে। না, আকর্ষণ সূত্র কোনো জাদু নয়, এটি মনোযোগ ও বিশ্বাসের পদার্থবিজ্ঞান। তুমি যখন কোনো ভাবনাকে পুনরাবৃত্তি করো, তুমি সেই চিন্তার জন্য শক্তি উৎপন্ন করো। তোমার মন সেই শক্তিকে সৃষ্টিকর্তার কাছে পাঠায় এবং সৃষ্টিকর্তা সাড়া দেয় সেই একই কম্পাঙ্কে। তুমি যদি সারাক্ষণ দুঃখের কথা ভাবো, তবে তুমি অজান্তে দুঃখকে ডেকে আনছো। কিন্তু তুমি যদি আমি আবার উঠবো ভাবো, তাহলে সৃষ্টিকর্তা তোমাকে এমন সব পরিস্থিতি দেবে যা তোমাকে দাঁড়াতে সাহায্য করবে। একটি ফুল কখনো বলে না আমি ফুটবো না, সে শুধু সূর্যের দিকে মুখ তুলে থাকে, আর সূর্য তাকে আলোকিত করে। তোমার চিন্তাই তোমার সূর্য, যেদিকে তুমি তাকাও সেদিকেই আলো জন্মায়। মস্তিষ্ক এক যন্ত্র, কিন্তু মন এক যোদ্ধা। তুমি যদি মনকে প্রশিক্ষণ না দাও, সে তোমার বিরুদ্ধে লড়বে। কিন্তু তুমি যদি তাকে শৃঙ্খলিত করো, তাহলে সে তোমার সবচেয়ে বড় অস্ত্র হবে। জাপানি দর্শনে এক শব্দ আছে, শিরনিন ইয়োকু, মানে বনের মাঝে আত্মার স্নান। এর অর্থ হলো মনকে প্রকৃতির ছন্দে ফিরিয়ে আনা। যখন তুমি স্থির থাকো, নিঃশব্দে নিজের শ্বাস শুনো, তখন তুমি মনের শৃঙ্খলা শেখো। বিজ্ঞান বলে, যে মানুষ প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করে, তার মস্তিষ্কে অ্যামিগডালা, যা ভয় ও চাপের নিয়ন্ত্রণ করে, এটি ছোট হয়ে যায়। আর প্রিফ্রন্টাল কর্টেক্স, যা সিদ্ধান্ত আত্মনিয়ন্ত্রণের কেন্দ্র, শক্তিশালী হয়। অর্থাৎ তুমি যত বেশি নিজেকে থামাও, তত বেশি তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাও। তুমি কি লক্ষ্য করেছ, সবচেয়ে শক্তিশালী নদীও শুরু হয় এক ফোঁটা জল থেকে? মনসংযমও ঠিক তেমন। একটি ছোট শ্বাস, একটি ছোট বিরতি, একটি ছোট না বলার সাহস। এভাবে তুমি নিজের আত্মাকে রূপান্তরিত করো এক নীরব কিন্তু অদম্য যোদ্ধায়। যখন কষ্ট আসে, আমরা তাকে অভিশাপ ভাবি, কিন্তু কষ্ট আসলে এক প্রকার প্রশিক্ষণ। তুমি কি জানো কেন আগুনে লোহা ঢোকানো হয়? কারণ আগুন তাকে ধ্বংস করে না, বরং তাকে শক্ত করে। তোমার জীবনের কষ্ট সেই আগুন, এটি তোমাকে পোড়ায় না, গড়ে তোলে। যে মানুষ কষ্ট এড়িয়ে যায়, সে কখনো নিজের গভীরতা জানতে পারে না। জাপানি জেন দর্শন বলে, যা ভাঙ্গে তা থেকে আলোর পথ খোলে। তোমার হৃদয়ের ফাটল মানেই তুমি ভেঙ্গে গেছো না, বরং সেখানে নতুন আলো প্রবেশ করছে। তুমি যদি কষ্টকে গ্রহণ করো, সে তোমার শিক্ষক হয়ে উঠবে। তুমি যদি কষ্টের বিরুদ্ধে যুদ্ধ করো, সে তোমাকে দুর্বল করবে। তাই কষ্টকে ভালোবেসে দেখো, তাকে প্রশ্ন করো, তুমি আমাকে কি শেখাতে এসেছো? তুমি বিস্মিত হবে, যে উত্তরটি তুমি খুঁজছিলে তা বরাবরই তোমার ভেতরেই ছিল। বিশ্বাস। বিশ্বাস মানে দেখার আগে জানি। যে মানুষ বলে আমি জানি আমি পারবো, তার শরীরের কোষ পর্যন্ত সেটি অনুভব করতে শুরু করে। বিজ্ঞান প্রমাণ করেছে, যখন তুমি আত্মবিশ্বাসী ভাবনা ভাবো, তোমার শরীরে ডোপামিন নিঃসরণ হয়, যা কর্মশক্তি, মনোযোগ ও আশাবাদ বাড়ায়। আত্মবিশ্বাস কোনো অহংকার নয়, এটি এক ধরনের স্থিরতা। যখন পৃথিবী বলে তুমি পারবে না, আর তুমি মনে মনে শান্তভাবে বলো দেখে নিও, তখনই প্রকৃত আত্মবিশ্বাস জন্মায়। তুমি যদি নিজের মূল্য না বোঝো, তবে অন্যরাও তোমাকে অবমূল্যায়ন করবে। কিন্তু তুমি যদি নিজের ভেতরে বলো আমি মূল্যবান, তাহলে সৃষ্টিকর্তাও সেই কথাই তোমার জীবনে ফিরিয়ে দেবে। বিশ্বাস হলো একরকম আয়না, তুমি যা পাঠাও সেটাই প্রতিফলিত হয়। মানুষ তখনই হারিয়ে যায় যখন তার কেন হারিয়ে যায়, অর্থাৎ কেন শব্দটি হারিয়ে যায়। জীবনে যদি উদ্দেশ্য না থাকে, তবে প্রতিদিনের সংগ্রামও অর্থহীন মনে হয়। কিন্তু উদ্দেশ্য মানে সবসময় বড় কিছু নয়। কখনো কখনো উদ্দেশ্য মানে কেবল আজ আমি একটু ভালো হব, এই সিদ্ধান্ত। নেপোলিয়ন হিলের দর্শন থেকে একটি মূল সত্য আসে, চিন্তার মাধ্যমে উদ্দেশ্য সৃষ্টি হয়, আর উদ্দেশ্যর মাধ্যমে বাস্তবতা। তুমি যদি প্রতিদিন সকালে এক মিনিট চোখ বন্ধ করে বলো, আজ আমি নিজের সেরাটা দেব, তাহলে তোমার মস্তিষ্ক সেটি একটি আদেশ হিসেবে গ্রহণ করে এবং সারাদিন সেই আদেশ পূরণের জন্য কাজ করে। তুমি যত ছোটই হও না কেন, তোমার ভিতরের উদ্দেশ্য তোমাকে বিশাল করে তুলবে। কোনো কিছুকে পরিবর্তন করতে হলে প্রথমে তোমাকে নিজেকেই চিনতে হবে। অধিকাংশ মানুষ জানে না তারা আসলে কে। তারা অন্যের মতামত, অন্যের ধারণা, অন্যের ভয় নিয়ে বেঁচে থাকে। কিন্তু আত্মার পুনর্জন্ম তখনই ঘটে যখন তুমি সব আওয়াজ বন্ধ করে নিজের ভেতরের কণ্ঠ শুনতে শুরু করো। তুমি হয়তো শুনবে তুমি অনেক দূর যেতে পারো, শুধু হাঁটা বন্ধ করো না। যখন তুমি নিজেকে গ্রহণ করো, তখন জীবন তোমার সঙ্গে যুদ্ধ করা বন্ধ করে, কারণ তখন তুমি আর ভেতর বাহিরের বিরোধ নেই, তুমি নিজের সঙ্গেই একাত্ম। এই একাত্মই সত্যিকারের স্বাধীনতা। জয় মানে সবসময় করতালি নয়, জয় মানে অনেক সময় নিঃশব্দে নিজের ভয়কে পরাজিত করা। যে সকালে তুমি হতাশ হয়েও বিছানা ছাড়ো, সেটাই এক জয়। যে রাতে তুমি কান্না করে ঘুমাও না, বরং ভবিষ্যতের কথা ভাবো, সেটাও এক প্রকার জয়। তুমি যদি প্রতিদিন নিজের ভেতরে এক পার্সেন্ট সাহস বাড়াও, একদিন তুমি পুরো পৃথিবী বদলে দিতে পারবে। জয় মানে নয় বাহ্যিক পরিবর্তন, জয় মানে অভ্যন্তরীণ সমতা। যখন তোমার মন স্থির, তখন বাইরের ঝড়ও তোমাকে নাড়াতে পারবে না। এটাই নীরব জয়ের পথ। সময় এক রহস্যময় শিক্ষক। সে কখনো দৌড়ায়, কখনো থেমে যায়, কখনো মনে হয় সে তোমার শত্রু, আবার কখনো সে তোমার একমাত্র বন্ধু হয়েও দাঁড়ায়। হতাশার সময় মানুষ মনে করে সময় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সময় কখনো শেষ হয় না, শুধু আমাদের ধৈর্য শেষ হয়। বিজ্ঞান বলে মানুষের মস্তিষ্ক অতীতে বাস করতে ভালোবাসে, কারণ মস্তিষ্ক নিরাপত্তা খোঁজে, ভবিষ্যৎ অজানা, তাই ভয় লাগে। কিন্তু বর্তমান সেটাই একমাত্র স্থান যেখানে পরিবর্তন সম্ভব। তুমি যদি কেবল এখন এর প্রতি মনোযোগ দাও, অর্থাৎ এখন শব্দটির প্রতি মনোযোগ দাও, তাহলে সময় তোমার বন্ধু হয়ে যাবে। তুমি ধীরে ধীরে দেখতে পাবে জীবন কখনো তোমার বিরুদ্ধে কাজ করে না, সে শুধু তোমাকে প্রস্তুত করে। একটি বীজের চোখে সময় মানে যন্ত্রণা, কিন্তু প্রকৃতির চোখে সময় মানে ফোটা ফুলের প্রস্তুতি। তুমি যদি এখন কষ্ট পাও, তবে বুঝে নাও সময় তোমাকে নতুন করে গড়ে তুলছে। তোমার ব্যথা মানে তুমি বাড়ছো, তোমার অপেক্ষা মানে তুমি তৈরি হচ্ছ। তাই থেমে যেও না। সময় তোমার শত্রু নয়, সে তোমার কারিগর। মানুষ নিজের শক্তিকে যতটা বোঝে তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। কিন্তু সমস্যা হলো অধিকাংশ মানুষ নিজের সীমাবদ্ধতার উপর বিশ্বাস রাখে, নিজের সম্ভাবনার উপর নয়। মনের গভীরে এক অদৃশ্য ঘর আছে, যেখানে অসীম শক্তি লুকানো থাকে। এই ঘরটা খুলে যায় কেবল তখনই যখন তুমি ভয়কে স্বীকার করো, কিন্তু তাতে আত্মসমর্পণ করো না। যখন তুমি বলো আমি ভয় পাচ্ছি, কিন্তু তবুও আমি এগোবো, তখনই এই ঘর খুলে যায়। বিজ্ঞানও বলে যে মুহূর্তে মানুষ ভয় অতিক্রম করে, সিদ্ধান্ত নেয়, সেই মুহূর্তে নীরবে এক রাসায়নিক প্রতিক্রিয়া ঘটে, যা নতুন সাহস, স্থিরতা এবং সৃজনশীলতা জাগায়। তোমার শক্তি কখনো হারায়নি, সে শুধু ঘুমিয়ে আছে। তুমি যখন হাল ছাড়ব না বলবে, তখন সে আবার জেগে উঠবে। প্রকৃত রূপান্তর বাইরে নয়, ভেতরে ঘটে। তুমি যেভাবে ভাবো সেভাবে অনুভব করো, তোমার চারপাশের বাস্তবতা সেভাবে গঠিত হয়। এটি শুনতে সহজ, কিন্তু গভীর সত্য। নেপোলিয়ন হিলের ভাবনায় বলা আছে, তুমি যদি তোমার মনকে শাসন করো, তাহলে পৃথিবীর সব কিছুই তোমার নাগালের বাইরে নয়। তুমি হতাশ হলে মনকে অশান্ত হতে দাও না, বরং জিজ্ঞেস করো, এই ব্যথা আমাকে শেখাচ্ছে। তোমার অন্তর্জগতে পরিবর্তন শুরু হলে তোমার বাইরের পৃথিবীও বদলে যাবে। যেমন তুমি কৃতজ্ঞ হতে শেখো, তবে জীবনের প্রতিটি জিনিসই সৌন্দর্য খুঁজে পাবে। মন হলো রসায়নবিদ। তুমি যেভাবে ভাববে সে তেমনই বাস্তবতা বানাবে। যদি ভাবো আমি ভাঙ্গা, তাহলে মন ভাঙ্গনের প্রমাণ খুঁজে আনবে। কিন্তু যদি বলো আমি তৈরি হচ্ছি, তাহলে মন নির্মাণের রাস্তা দেখাবে। তুমি কি ভাবছো সেটি তোমার জীবনের দিক নির্দেশ? তুমি কি কখনো পুরোপুরি চুপ থেকেছো? না কোনো কথা, না কোনো চিন্তা, শুধু নিজের শ্বাসের শব্দ শুনেছ। এই নীরবতাই মানুষের আসল ঘর। সব চিন্তা, সব ভয়, সব ক্লান্তি এই নীরবতার ভেতর থেকে এসে থেমে যায়। জাপানি জেন দর্শনে বলা হয়, যেখানে শব্দ থেমে যায় সেখানে জ্ঞান শুরু হয়। তুমি যদি প্রতিদিন পাঁচ মিনিট নিজেকে নীরব করো, তবে মনের ঘূর্ণি ধীরে ধীরে থেমে যাবে আর আত্মার দরজা খুলে যাবে। হতাশা মূলত চিন্তার অতিপ্রবাহ। তুমি ভাবতে ভাবতে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলো। নীরবতা সেই চিন্তার স্রোতকে শান্ত করে। যখন তুমি চুপ থাকো, তখন তুমি সৃষ্টিকর্তাকে কথা বলতে দাও। নীরবতা কখনো শূন্যতা নয়, এটি সম্ভাবনার পূর্ণতা। জীবন কোনো যুদ্ধ নয়, এটি এক সুর। তুমি যত বেশি প্রতিরোধ করবে তত বেশি সুর ভেঙে যাবে। কিন্তু তুমি যদি নিজেকে জীবনের প্রবাহে ছেড়ে দাও, তাহলে তুমি ধীরে ধীরে বুঝবে প্রত্যেক দুঃখ, প্রত্যেক আনন্দ সবই এক সুরেরই অংশ। বৃষ্টি যেমন নদীকে জন্ম দেয়, তেমনি দুঃখ তোমার জ্ঞানকে গভীর করে। তুমি যদি জীবনের ছন্দ শুনতে শেখো, তবে তুমি বুঝবে কোনো মুহূর্তই অর্থহীন নয়। সব কিছুরই একটা কারণ আছে, যা হয়তো এখন বোঝা যাচ্ছে না, কিন্তু একদিন সব পরিষ্কার হয়ে যাবে। তুমি যত বেশি গ্রহণ করবে, জীবন তত বেশি সহজ হয়ে উঠবে। মানুষ অন্য সবাইকে ক্ষমা করতে পারে, কিন্তু নিজের ভুলকে ক্ষমা করতে পারে না। এই অক্ষমতাই আত্মার ভার হয়ে দাঁড়ায়। তুমি হয়তো ভাবছো, আমি ব্যর্থ, আমি অযোগ্য, আমি দেরি করে ফেলেছি, কিন্তু ভুল কিন্তু জেনে রাখো, নিজেকে ক্ষমা না করলে তুমি নতুনভাবে শুরু করতে পারবে না। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে শেখা, এগিয়ে যাওয়া। নিজেকে ক্ষমা মানে নিজেকে মুক্ত করা। তুমি যখন বলো হ্যাঁ আমি ভুল করেছি, কিন্তু তুমি এখনও মূল্যবান, যখন তোমার ভেতরের আত্মা আবার আলোয় ভরে ওঠে, এই আলোকিত আত্মাই আবার তোমাকে চালিয়ে নেয় সামনে।
এক সময় আসে যখন তুমি হঠাৎ বুঝে ফেলো তুমি আগে সেই মানুষটি আর নও। তুমি আর ভয় পাও না, আর অভিযোগ করো না, আর কারো প্রমাণ দিতে চাও না। এই মুহূর্তে তোমার পুনর্জন্ম ঘটে। তুমি আর অন্ধকারের সঙ্গে যুদ্ধ করো না, বরং তাকে বন্ধু বানিয়ে ফেলো, কারণ তুমি জানো অন্ধকার না থাকলে আলো বোঝা যেত না। তুমি শান্ত হয়ে যাও, কিন্তু সেই শান্ত থাকা দুর্বলতার নয়, এটি এক অদম্য শক্তির রূপ। এটাই পরিণত আত্মার চিহ্ন, যে আর প্রতিক্রিয়া করে না, বরং বুঝে নেয়, মেনে নেয় এবং এগিয়ে যায়। তুমি এখন বুঝতে পারছো, হতাশা ছিল না তোমার শত্রু, বরং তোমার শিক্ষক। যে অন্ধকারকে তুমি ভয় পেতে, সেই অন্ধকারই তোমাকে নতুন করে জন্ম দিয়েছে। এখন তুমি জানো, প্রতিটি পতন ছিল প্রস্তুতি, প্রতিটি ব্যথা ছিল শিক্ষা, প্রতিটি দেরি ছিল সঠিক সময়ের অপেক্ষা। তুমি এখন আর আগের তুমি নও, তুমি এখন অদৃশ্য আলো, যে অন্ধকারে থেকেও জ্বলে আর অন্যদের পথ দেখায়। এই পৃথিবী কখনো সহজ হবে না, কিন্তু তুমি শক্ত হবে, এটাই প্রকৃত জয়। তুমি এখন জানো, অন্ধকারকে ভয় নয়, বরং ধন্যবাদ দিতে হয়, কারণ সেখানে থেকেই আলোর জন্ম নেয়। যদি তুমি কখনো আবার ভেঙে পড়ো, তবে এই কথাগুলো মনে রাখো, তুমি শেষ হয়ে যাওনি, তুমি কেবল শুরু করতে যাচ্ছ এবং এইবার তুমি জ্বলে উঠবে।